আপনাদের ছিলাম আমরা বাংলার মানুষকে আশ্বস্ত করেছি এটা লড়াই এটা তো বিয়েবাড়ির দাওয়াত নয় ফলে যাদের বিরুদ্ধে লড়াই তারা তাদের বিরুদ্ধে লড়ি আমরা এটা তারা চাইছেন না বাধা তৈরি করছেন সব বিষয়ে আমাদের লড়াই চলছে এবং গতকাল ষড়যন্ত্র করেই এটাকে রিজেক্ট করা হয়েছে এবং সেই জন্যে কালকে যেহেতু ডিলে করতে করতে কালকে জানানো হয়েছে আজকেই আমরা আদালতে সাবমিট করেছি এবং মহামান্য আদালত আমাদের আগামী কাল এই মামলার শুনানির জন্যে আর্মি সহ কলকাতা পুলিশ সব পক্ষকে ডেকেছেন যে কেন পারমিশন দেওয়া হবে না এটা তারা জানতে চাইবেন আমরা মনে করছি যে মহামান্য আদালত থেকে আমরা সুবিচার পাব এবং আদালতের রায়ের ফলেই আমরা ব্রিগেডে সমাবেশ করতে পারবো এ আপনারা জানেন যে বছর দুয়েক আগে আর এস এস ব্রিগেডের সমাবেশ করতে চেয়েছিলেন তাদের সর্বভারতীয় নেতৃত্বে মোহন নেতৃত্ব মোহন ভগবতের উপস্থিতিতে সে সময়ও প্রবলেম হয়েছিল মহামান্য সর্বোচ্চ উচ্চ আদালত আর এস এসের সভার পক্ষেই রায় দিয়েছিলেন এবারও আমার বিশ্বাস আমরা আদালতের রায়ের আমাদের পক্ষেই আসবে কেননা প্রতিবাদ জানানো সরকারের কোনো কানুন কালা হোক আর সাদা হোক তার বিরুদ্ধে দেশের যে কোনো নাগরিকের প্রতিবাদ করার অধিকার আছে হক আছে প্রতিবাদ করবে সেটা সরকারকে আটকানোর কোনো অধিকার নেই আন্দোলন মানুষের মৌলিক অধিকার আন্দোলন করতে বাধা এলে বুঝতে হবে যে মানুষের মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ করছে সেটা যে সরকার হস্তক্ষেপ করবে সে সরকার জনগণের কাছে জবাব করবে আমরা মনে করি যে গোটা বাংলা ব্রিগেডের জন্য তৈরি হয়েছে গোটা বাংলা একদিকে যেমন আন্দোলনের জন্য তৈরি হয়েছে আর একদিকে যেন ব্রিগেডের জন্য একটা সাজো সাজো রব তৈরি হয়েছে বাংলার মানুষের এই মতের তাদের এই যে ব্রিগেডে আসার যে উদ্দেশ্য তাদের কোনো অধিকার নেই তারা আসতে পারবে না সরকার যা চাইবে তাই প্রশাসন যা চাইবে তাই চাইলে গলা গলাটি বেড়ে দেবে মানুষকে প্রতিবাদ করতে দেবে না গলার টুটি চেপে ধরবে সরকারের পক্ষে না গেলে গলা টুটি চেপে ধরবে এটাও আমরা অন্তত মেনে নেব না আমাদের পুরাতন পরম্পরা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আপসিন লড়াই আমাদের ওলামায়ে কেরাম তারা আপসিন লড়াই করেছেন আমরা আপসীন লড়াইয়ের জন্য তৈরি আছি আমরা কলকাতায় আসব আন্দোলন করব পুলিশের পছন্দ না হলে সরকার চাইলে পুলিশকে দিয়ে আমাদেরকে জেলে ভরে দেবে দেবে আমরা তার জন্যও প্রস্তুত আছি তরফ থেকে পারমিশনটা পারমিশনটা পাচ্ছেন পাচ্ছেন না না টোটাল সব মিলিয়ে এখনো পর্যন্ত যেটা আমরা কলকাতা পুলিশকেও পারমিশনের জন্য তাদের চিঠি দিয়ে রেখেছি তারা এখনো পর্যন্ত রিজেক্ট করেননি যে মিটিং করা হবে না এটা আমাদের পাল্টা চিঠি দিয়ে জানাননি আর্মিকে যেটা দেওয়া হয়েছিল সেটা আর্মি গতকাল বিকালবেলা চিঠি দিয়ে জানিয়েছেন গতকাল একুশ তারিখে আমরা আর্মির কাছ থেকে চিঠি পেয়েছি সারা রাত ধরে আমরা পিটিশান তৈরি করেছি সকালবেলা কলকাতা হাইকোর্টে সাবমিট করেছি কলকাতা হাইকোর্ট সেটাকে অ্যাকসেপ্ট করেছে গ্রহণ করেছে আগামীকালই শুনানির জন্যে ডেট দিয়েছে এই জন্য হাইকোর্টের কাছে আমরা ধন হাইকোর্টকে ধন্যবাদ জানাবো এবং হাইকোর্টের কাছে আমরা প্রত্যাশা রাখছি যে আমরা ব্যর্থ হব না কালকে ফাইনাল রিপোর্ট পাওয়া যাবে আমরা খুবই প্রত্যাশা এই জন্যে কলকাতা হাইকোর্টে যত আইনজীবীর সঙ্গে দেখা হয়েছে সমস্ত আইনজীবী আমার কাছে এসে আমাকে আস স্বস্ত করেছেন যে আমরা আশাবাদী আপনারা মিটিং করতে পারবেন আপনাদের এই কেসটা মূলত কে লড়ছেন আমাদের কেস লড়ছেন আইনজীবী ফিরদাউস শামিম আগামী দিনে সেনাবাহিনী যদি এই ব্যবহার করে তাহলে তো আগামী দিনে সেনাবাহিনীর প্রতি মানুষের রাস্তা হারিয়ে ফেলে এখন সেনাবাহিনী সংবিধানের কাছে দায়বদ্ধ পুলিশও সংবিধানের কাছে দায়বদ্ধ কিন্তু অনেক সময় অনেক রাজনৈতিক দলকে বাধ্য হয়ে স্লোগান দিতে হয় পুলিশ তুমি উর্দু উর্দিক হলো শাসক দলের ঝান্ডা ধরো এটা যদি হয় তাহলে বুঝতে হবে যে গণতন্ত্র দুর্বল হচ্ছে ভারতবর্ষের সংবিধানের যে মানুষের আন্দোলন করার মৌলিক অধিকার দিয়েছে সেটা দুর্বল হচ্ছে মানুষের বাক স্বাধীনতা দুর্বল হচ্ছে এই প্রক্রিয়া চলতে থাকলে দেশে পাশ্চাত্য দুনিয়াতেও ভারতবর্ষের গণতন্ত্র নিয়ে মৌলিক অধিকার নিয়ে প্রশ্ন করবে যেমন বিগত দিনে মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে রাষ্ট্রসংঘের মানবাধিকার সংস্থা তারা প্রশ্ন তুলেছে আমেরিকার মানবাধিকার সংস্থা সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়ে যারা দেখভাল করে তারা প্রশ্ন তুলেছে এরপরেও যদি সরকার নির্লজ্জ হয় তাহলে সরকারকে ভাবতে হবে যে তিনি তারা মোদিরা এখন এরপরে যখন বিদেশে যাবেন মুখ ঢেকে যাবেন না মুখ খুলে যাবেন এটা মোদিদের ভাবতে হবে মূল কারণ কোনো কারণ নেই এটা প্রতিহিংসা সরকার যে সরকার কালাকানুন তৈরি করেছে তারা চাইছে না যে সাধারণ মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করুক যেমন আন্দোলনকে বুলডোজার দিয়ে বিজেপি শাসিত দেশে আন্দোলনকে বুলডোজার দিয়ে নষ্ট করা হচ্ছে মসজিদকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে কবরস্থানগুলোতে বুলডোজার চালিয়ে দখল করে নেওয়া হচ্ছে এখানেও সেই ষড়যন্ত্র চলছে এখানেও আর বা বিজেপি সক্রিয় আছে তারা অস্থির অস্থির পরিবেশ তৈরি করতে চাইছে ফ্যাসিবাদী পরিবেশ তৈরি করতে চাইছে হিন্দু মুসলমানের মধ্যে মেরুকরণ তৈরি করতে চাইছে আমরা আগেও হিন্দু ভাইদের বলেছি এখনও বলবো এই আন্দোলন কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে নয় এরকম কানুন যদি মন্দিরের বিরুদ্ধে হতো তাহলে হিন্দু ভাইরা কিন্তু প্রতিবাদে রাস্তায় নামতেন এরকম কালা কানুন যদি খ্রিস্টান ভাইদের গির্জা নিয়ে হতো তাহলে খ্রিস্টান ভাইরাও প্রতিবাদে নামতেন মসজিদ নিয়ে কালা কানুন হয়েছে ফলে মুসলমানরা রাস্তায় নেমেছেন যারা কালা কালাকানুন তৈরি করেছে সেই বিজেপির বিরুদ্ধে এই প্রতিবাদ বিজেপির বিরুদ্ধেই আন্দোলন কেন্দ্র সরকারের বিরুদ্ধেই আন্দোলন ফলে হিন্দু ভাইরা আশা করি তারা বিষয়টা বুঝবেন এবং এই আন্দোলনটা হিন্দু ভাইদের বিরুদ্ধে আন্দোলন হিসাবে তারা অনুগ্রহ করে নেবেন না এটা তাদের কাছে যদি পারমিশন না দেয় আপনারা কি ছাব্বিশ তারিখে কলকাতায় সমাবেশ হবে ব্রিগেডেই সমাবেশ হবে মানুষ আসবে এবং আশা করি আমরা পারমিশন পাবো যদি না হয় পরশু আমরা মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেও যাব বিষয়টা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ড দেখছেন লবোর্ড সর্বভারতীয় সংস্থা লবোর্ডের মধ্যে যেমন আমার মতো স্বল্প শিক্ষিত মানুষ আছে তেমন লবোর্ডের মধ্যে বিভিন্ন অবসরপ্রাপ্ত বিচারপতিরাও আছেন সুপ্রিম কোর্টের মহামান্য আদালতের অত্যন্ত অভিজ্ঞ ব্যক্তিত্ব সম্পন্ন আইনজীবীরাও আছেন তবে তারা বিষয়টি দেখছেন এই ভিডিওটা দেখার পরে অনেক জনগণ একটা মানে মধ্যে পড়ে যাবে একটা বিভ্রান্ত পড়ে আছে বলছিল তাদের কি তারপরে আমি সবাইকে অনুরোধ করব যে বিভ্রান্ত হবেন না কেউ কেউ বিভ্রান্ত করছেন এটা দেখে আমি খুব ব্যথিত আল্লাহ তাদের শুভ বুদ্ধির উদয় দিক তারা বলতে চাইছেন যে পারমিশন না নিয়ে কেন ব্রিগেড সমাবেশের ঘোষণা দেওয়া হলো আজকে আমাদের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল একটি প্রোগ্রাম দিল্লির তালকোটরা স্টেডিয়ামে হচ্ছে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব জানালেন যে গত কাল সন্ধ্যা সাড়ে সাতটার সময় দিল্লি পুলিশ এই প্রোগ্রামের ছাড়পত্র দিয়েছে তার আগে কিন্তু বিভিন্ন রাজ্য থেকে যারা ওই প্রোগ্রামে অংশ নেবেন তারা পৌঁছে গিয়েছিলেন আপনারা দেখেছেন গত কুড়ি তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ হয়েছে তারাও ফাইনাল পারমিশন উনিশ তারিখে পেয়েছেন আমরা কিছুদিন আগে শহীদ মিনার সমাবেশের ডাক দিয়েছিলাম শেষ পর্যন্ত সমাবেশটা রানী রাসমণি অ্যাভিনিউতে হয়েছিল প্রোগ্রামের পারমিশনটা কিন্তু প্রোগ্রামের আগের দিন বিকাল বেলা দেওয়া হয়েছিল এখন সরকার চাইছে না যে কোনো প্রোগ্রাম যাতে হয় সেই জন্যে পারমিশনগুলো শেষ মুহূর্তে দেয় কোনো পারমিশন হাতে নিয়ে কোনো রাজনৈতিক দল কোনো সংস্থা সভা করেন এটা এরকমটা বর্তমান দিনে হয় না ফলে কেউ যদি বলেন তাহলে তারা মানুষকে বিভ্রান্ত করছেন তারা বিভ্রান্ত না করলে আমি খুশি হব তারা সমাজের সম্মানীয় ব্যক্তিত্ব তাদের সম্পর্কে কিছু বলা আমার মতন একজন ছোট সাধারণ মানুষের শোভনীয় নয় আর কি আমি কিছু বলতে চাইবো না তাদের কাছে অনুরোধ করবো যে বিভ্রান্ত ছড়াবেন না কেউ কেউ আছেন বলছেন যে হ্যাঁ দাওয়াত পেয়েছি আবার বলছেন যে না দাওয়াত পাইনি কখনো বলছেন আমাকেই বলা হয়েছিল ব্রিগেডের এই সমাবেশের নেতৃত্ব দেওয়ার জন্য। তাহলে তিনি নেতৃত্ব দিলে তো এই অধম কামরুজ্জামানের আর নেতৃত্ব দিতে হতো না আমাকে কেউ প্রশ্ন আপনারাও করতেন না তাহলে হয়তো তাদের পার্সোনালিটি তাদের ব্যক্তিত্ব অনেক বেশি হয়তো ব্রিগেড সমাবেশ সহজ হতো তারা দায়িত্ব নেননি বলে এই অধমের উপরে দায়িত্ব এসেছে আমরা ছাত্র জীবন থেকে অন্যায় কোনো অন্যায়ের বিরুদ্ধে সঙ্গে আমরা আপোষ করি না অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি আমি জানি যে আমি এই আন্দোলন এত বড়ো আন্দোলনের জন্য যোগ্য নই কিন্তু যোগ্যরা আসেনি বলেই তো আমার মতো কম যোগ্য অযোগ্য মানুষকে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা দায়িত্ব দিয়েছেন গতকাল আইনি লড়াই লড়ার জন্য গতকাল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের জেনারেল সেক্রেটারি হজরত মাওলানা ফজলুর রহিম মজাদ্দি তিনি পুরো আমাকে অথরাইজ করে দিয়েছেন যে আপনি সমস্ত আইনি প্রক্রিয়ার লড়াইটা কলকাতা যতদূর পর্যন্ত লড়াই করতে হবে আপনি করুন আমি জানি আমি অযোগ্য কিন্তু কেন জানি না অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড বারবার আমাকেই যোগ্যতা যোগ্য বলে বিবেচনা করছে আর তারা লিখিত দায়িত্ব আমাকেই দিচ্ছেন যদি দেখতে চান কলকাতার কোনো মানুষ বাংলার কোনো মানুষ কোনো মুরব্বী যদি দেখতে চান আমি তাদের দেখানোর জন্যেও তৈরি আছি অনেকেই বলছেন লিখিত কিছু দেওয়া হয়নি আমাকে লিখিত দেওয়া হয়েছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট কলকাতায় বসে প্রেস কনফারেন্স করে ঘোষণা দিয়েছে বাংলার মানুষ জানে তারপরেও মুরব্বীদের কাছ থেকে তো আমরা এই ধরনের অনেকে বলছে যে নিজের যোগ্যতা অর্জন করার জন্য নিজের জাহির প্রকাশ করার জন্য নেতা হওয়ার জন্য ছাব্বিশে টিকিট পাওয়ার জন্য এগুলো করছে দেখেন টিকিট তো যাদের যোগ্যতা আছে অনেকেই টিকিটের পিছনে দৌড়ায় আর অনেকের পিছনে টিকিট দৌড়ায় তো আল্লাহ জানে যে কার পিছনে টিকিট দৌড়ায় আর কারা টিকিটের পিছনে দৌড়ায় এর থেকে আর বেশি কিছু বলবো না সবটা আমরা আল্লাহকে সব বিষয়েই হাজের নাজের হিসাবে জানি ফলে সব বিষয়ের হিসাবেই আল্লাহকে দিতে হবে আর সব বিষয়ের চূড়ান্ত বিচারের দায়িত্ব আল্লাহর কাছে দিচ্ছি তিনিই চূড়ান্ত নাম মোহাম্মদ কামরুজ্জামান